প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে শ্বেতী রোগ। যারা দীর্ঘদিনের শ্বেতী রোগে ভুগছেন, কোনোভাবেই এই শ্বেতী রোগকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলবো, যেটি আমাদের কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনারা দ্রুততম সময়ে শ্বেতী রোগকে কিন্তু ভালো করতে পারবেন। মেডিসিনটির নাম হচ্ছে D13। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা কিনে যথাযথ নিয়মে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে বহুদিনের পুরাতন শ্বেতী রোগকেও কিন্তু আপনারা দ্রুততম সময়ে ভালো করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে এই D13 মেডিসিনটি কিনে আপনারা সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম কিন্তু অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।